নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি আর আমার সঙ্গে দেখছেন OUR PROGRESS। দেখুন, আমরা আজকে দেখব ল্যান্ড রেভিনিউ বা Khajna কীভাবে পেমেন্ট করবেন। দেখুন, এখানে লগ ইন হয়ে গেছি। আপনারা যারা লগ ইন নেই তাদেরকে লগ ইন করতে হবে সাইন আপ করে, আর যাদের সাইন আপ করা আছে তারা সাইন ইন করে নেবেন এখানটায়। দিয়ে আমরা চলে আসব এই যে দ্বিতীয় যে পর্যায়ের যে মেনুটা রয়েছে সেখানে চলে আসব। দেখুন, দ্বিতীয় পর্যায়ের যে মেনুটা ওখানটায় আমরা চলে এলাম। এবার স্ক্রল করে আমরা চলে আসব অনলাইন অ্যাপ্লিকেশন। দেখুন, অনলাইন অ্যাপ্লিকেশন হলেই আপনারা একেবারে নিচের দিকে দেখতে পাবেন ল্যান্ড রেভিনিউ Khajna অ্যাপ্লিকেশন। এই জায়গাটায় আপনারা করবেন ল্যান্ড রেভিনিউ Khajna অ্যাপ্লিকেশন। আমরা করছি ল্যান্ড রেভিনিউ অ্যাপ্লিকেশন, Khajna অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করলাম। তো এগুলো তাড়াতাড়ি আমরা ফিল আপ করব। দেখুন, ডিস্ট্রিক্টটা আমি দিয়ে দিচ্ছি ফটাফট, আপনারাও সেভাবে ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। আমরা দিয়ে দিলাম, ব্লকটা দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন। মৌজা, নিজের নিজের মৌজা নম্বর যেটা সেটা কিন্তু দিয়ে দেবেন। আমরা আমাদের যে মৌজা নম্বর সেই মৌজা নম্বর অনুসারে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার দরকার নাই, শুধু মনে রাখবেন লাল স্টার মার্ক যেগুলো রয়ে গেছে, এই যে যেমন এখানে লাল স্টার মার্ক, লাল স্টার মার্ক, এগুলো দিবেন। এই দিয়ে দিলাম। এবার অ্যাপ্লিকেন্ট টাইপ এটা সেলফ করবেন নিজের হলে, আর আদার্স হলে আদার্স। তো আমাদের নামটা দিয়ে দিচ্ছি, লাস্ট নেম, টাইটেল, ফাদার্স নেমটাও দিয়ে দিলাম, অ্যাড্রেস যেটা আপনাদেরকে বললাম যে মনে রাখবেন লাল স্টার মার্ক। এখানে উপভোক্তা বা বেনিফিশিয়ারি। এবার আমরা নাম্বারটা দেব, নাম্বার দিলাম। এবার নাম্বার দেওয়ার পর এই পাশে আপনি ক্লিক করবেন। পাশে ক্লিক করলেই একটা ওটিপি ঢুকবে। পাশে ক্লিক করলাম, দেখুন এবার একটা এটা ঘুরছে, ওটিপি সেন্ড সাকসেসফুলি। তাহলে ওকে, এবার ওটিপিটা আসুক, ওটিপিটা এলেই আমরা এখানে দিয়ে দেব। আমরা এবার দেখে নিই স্ক্রল করে, হ্যাঁ ওটিপি চলে এসছে ফাইভ এইট নাইন ওয়ান। আমরা এখানে দিয়ে দেবো ফাইভ এইট নাইন ওয়ান। তারপর আবার পাশে একটা ক্লিক করব, পাশে ক্লিক করলে হয়ে গেল। এবার ইমেল আইডি সেম একইভাবে আমরা করব ইমেল আইডিতে। তো ইমেল আইডি দিলাম, পাশে আবার ক্লিক করব, যে কোনো জায়গায় পাশে ক্লিক করলাম। তাহলে এবার এইটা ওটিপিটা সেন্ড হয়ে গেছে সাকসেসফুলি। এইবার আমরা আমাদের যে জিমেল রয়েছে জিমেলটা একবার দেখে নেব বা চেক করে নেব জিমেলটাকে। দেখুন জিমেল এখানে ঢুকে গেছে অলরেডি। জিমেলে আমরা দেখে নিতে পারছি, এখানটায় দেখে নিই, এখানটায় জিমেলে ঢুকে গেছে eight six four eight, eight six four eight.
তো এখানে দিয়ে দেবো এইট সিক্স ফোর এইট। এবার যে কোনো একটা পাশে ক্লিক করব, পাশে ক্লিক করলাম, তো এটা হয়ে গেল। এবার এখানে দেখুন আধার নাম্বার দেওয়ার দরকার নাই, যেহেতু লাল স্টার মার্ক নেই। জেন্ডার, জেন্ডারটা দেব। কাস্ট আপনি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, কারণ যেখানে লাল স্টার মার্ক নেই সেখানে আমরা অতটা দেব না। এবার আপনার খতিয়ান নাম্বার, খতিয়ান নাম্বার দিলাম। এবার পাশে কিন্তু আপনাকে একটা ক্লিক করতে হবে বা দাগ দিতে হবে। আমি পাশে একটা পাশে একটা ক্লিক করে দিলাম, দিয়ে বলছে are you sure খতিয়ান নাম্বার আঠেরোশো আট অ্যাকচুয়াল খতিয়ান, ইয়েস করে দেবেন। আমি ইয়েস করে দিলাম, কিন্তু আমার নামটা এখানে দেখাতে লেগেছে, আপনি দেখতে পাচ্ছেন রায়ত বলে। এবার পরপর সব চলে এসেছে আমার। আর এখানটায়ও এই যে এই জায়গাটায় দেখছেন এখানে আমার নাম চলে এসেছে। এই জায়গাটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেবো আমি, এই জায়গাটায় সিলেক্ট করলাম। সিলেক্ট না করলে কিন্তু এই পাশে আসবে না, তো যে কোনো এক জায়গায় ট্যাপ করবেন, দেখুন এখানে চলে এসেছে। যদি এই জায়গায় সিলেক্ট না করেন, আমি যেভাবে ওখানে হাত দিয়ে সিলেক্ট করলাম, তাহলে কিন্তু এই পাশেরগুলো আসবে না। এবার ইউজ অফ ল্যান্ড, এটা ইউজ অফ ল্যান্ড কিভাবে হচ্ছে সেটা আমার এটা বাস্তু বাস্তু আমি করে দিলাম, আপনারা আপনাদের করে দেবেন। এইবার এই অ্যাড প্লট আছে, অ্যাড প্লটে এখানটায় দিলেই এই আপনার এই জায়গাটায় চলে এলো, আপনি যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে চলে এলো পুরোটা। যদি অ্যাড প্লট না করেন আর ওই জায়গাটায় যদি না হাত দিয়ে সিলেক্ট করেন তাহলে কিন্তু কিছুই আসবে না। এইবার আপনাকে বলছে unrecorded property details yes or no. আমার তো এটা আনরেকর্ডেড নয়, এটা রেকর্ডেড, তাই প্রসিড ফার্দার এই জায়গাটায় আমি ক্লিক করব। এইবার বলছে do you do any of your family number member have any land, আপনার ফ্যামিলি মেম্বারের প্রতি আরও যদি থাকে তাহলে সেগুলো দিতে পারেন। তো আমি এখানে নো করে দিলাম, আমার তো আর নেই। তো তারপরে এখানে দেখুন নিচের দিকে এবার চলে আসবেন। তো আমার এখানে সেলফ ফ্যামিলি মেম্বার হিসাবে একজনেরই থাকলো, আমারই। এবার এখানে যদি আপনার পূর্ববর্তী খাজনা থাকে তার যে পেমেন্ট রিসিপ্ট, সেই রিসিপ্টটা এখানে দিতে হবে। আর যদি আপনার না থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার। তো আমরা এখানটায় যদি দিয়ে দিই, ক্যাপচা দিলাম B Q H Q B M. এবার এখানটায় আমরা ই করলাম, দিয়ে বললাম যে প্রিভিয়াস খাজনা আমার পেমেন্ট অ্যানি যদি থাকে তাহলে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দরকার নেই। আমি আমার আছে তাও আমি এখন দিলাম না, নো করে দিলাম। তো এবার আমি এখানটায় সাবমিট করে দিই, সাবমিট করলাম।
সাবমিট করার পর দেখুন application successfully received for revenue Khajna দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তেইশশো পাঁচ টাকা, পঁচিশশো পাঁচ টাকা আমার লাগবে এখানটা, তাই বলছে পঁচিশশো পাঁচ টাকা। তো এটা কেন লাগবে? আমি আজ পর্যন্ত মানে একেবারে জমির যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমার পঁচিশশো পাঁচ টাকা এখানে লাগছে। আর আমার যেহেতু গত বছরকার আছে সেহেতু কিন্তু এত টাকা লাগবে না হিসাবে। দিয়ে আপনি কিন্তু এই টাকাটা পেড করতে পারেন। ফিজ পেমেন্ট বলে আছে, ডাউনলোড অ্যাপ্লিকেশন বলে আপনি এখানে ডাউনলোড করে নিতে পারেন। আর এখানে ফিজ পেমেন্ট আছে, ফিজ পেমেন্টও করে নিতে পারেন। আমি ডাউনলোড অ্যাপ্লিকেশনটা আপনাকে দেখাচ্ছি। তো ডাউনলোড অ্যাপ্লিকেশন যদি আমি এখানে করি, যাই হোক ফিজ পেমেন্টটা আগে দেখাবো, ফিজ পেমেন্টটা এখানে দেখাচ্ছি। তো এই জায়গাটায় এক্সিট করলাম, রেভিনিউ Khajna অ্যাপ্লিকেশন নাম্বার চলে এসেছে। এখানে ক্যাপচা মারবেন, ক্যাপচা মারলেই আপনাকে টাকাটা দেখিয়ে দিবে কিভাবে আপনি কাটাবেন। আর এখানে অ্যাপ্লিকেশনটা রিসিভ কপিটা নিয়ে নিতে পারবেন। এটা আমরা যেটা দেখালাম মূলত সেটা হলো আপনার যারা একেবারে Khajna দেয়নি, আর যদি কেউ Khajna দিয়ে থাকে প্রিভিয়াস থাকে তাহলে প্রিভিয়াসের ওটা আপনারা করে নেবেন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।